আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর এখন আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে মিয়াকোর গ্রানাইট পাথরের একদম অরিজিনাল গ্রানাইটের একটি চুলা। আর এটা হচ্ছে চুলার মডেল নাম্বারটা থাকবে হচ্ছে আটত্রিশ আর সিআর আটত্রিশ মাইনাস এফ আর কে, সিআর আটত্রিশ মাইনাস এফ আর কে। এই চুলাটা সবচেয়ে উন্নত মানের। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনি দেখেন ওয়াটারপ্রুফ চুলা এবং আগুনটা কখনো আপনার হিটটা বাইরে আসবে না। এটা চারিপাশে আপনার ব্লক করা আছে, আগুনটা যাতে আপনার বাইরে না আসে। এবং এটার বানারটা যেটা দেখবেন, বানারটা দেখবেন একবারে আপনার পিতলের বানার, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার। আর বানারটার ভিতর দিয়ে কখনো আপনার পানি টানি ভিতরে যাবে না। আর এটা একদম ওয়াটারপ্রুফ চুলা, একদম অরিজিনাল মালয়েশিয়ান, এই যে মালয়েশিয়া একদম খোদাই করে লেখা আছে। আর এটাতে আপনার আছে আপনার একটা আছে অটো সেন্সর, আর একটা আছে আপনার ফায়ারের জন্য, দুইটা আছে আপনার ম্যাগনেটিক ফায়ার এবং আপনার অটো সেন্সর। দেখা যায় যদি অনেক চুলাতে ভাতের মাঠটার পরে দেখা যায় ভরে যায়, চুলাটা অফ হয় না, এটা কিন্তু অটোমেটিক আপনার অফ হয়ে যাবে চুলাটা, গ্যাসটা বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার লাইনের গ্যাসেরও আছে, আপনার প্লাস বোতলের গ্যাসেরও এই চুলাটা পাবেন। আপনার দুইটা নজেল এটার সাথে দেওয়া থাকে। আর এই যে নবটা যেটা দেখতেছেন, এই সুইচটা, সুইচটা দেখেন কত উন্নত মানের এবং ডিজাইনেবল সুইচ। এটা শুধু আপনি টাচ করলেই আপনার চুলাটা ধরে যাবে, অটোমেটিক ফায়ারটা হয়ে যাবে। এটা ইলেকট্রিক ফায়ার, এটা হচ্ছে আনলিমিটেড ফায়ার। আপনি এক একটি চুলাতে আপনি দেখা যাবে পঞ্চাশ হাজার ষাট হাজার ফায়ার করলেও আপনার কোনো কিছু নষ্ট হওয়ার ভয় নেই। শুধুমাত্র এটার আপনার অটো সার্কিটটা যেটা থাকে, এই সার্কিটটার এই গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছরের, এবং আপনার এই পার্সের পিতলেরটার গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছরের, এই বার্নারের। আর দেখা যাবে আপনার এই মার্বেলটার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, পাঁচ বছরের পাঁচ বছরে থাকতেছে আপনার এই মার্বেলের প্লাস আপনার এই অটোর প্লাস এইটা আপনার হচ্ছে বার্নারের, এই তিনটারই পাঁচ বছর করে থাকবে গ্যারান্টি এবং থাকবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আপনি পে করতে হবে যে আমাদের দোকান থেকে যে আপনার বাসায় যে যে খরচটা, এই খরচটা আপনাকে দিতে হবে, এছাড়া আর কোনো খরচ দিতে হবে না। আর এটা থাকতেছে আপনার হচ্ছে এক্সট্রা থাকতেছে একটি আপনার পাতিলের ছোট পাত্র রাখার জন্য এক্সট্রা একটা স্ট্যান্ড থাকতেছে। স্ট্যান্ডটাও থাকতেছে আপনার অনেক হাই কোয়ালিটি মার্বেলের। বস একটু একটা ওজন করে একটু দেখেন এটা কতটুকু ওজন হতে পারে। দেখেন আমাদের একটি কাস্টমার আসছে, তাদের দিয়ে আমরা দেখাইতেছি, এটা অনেক হেভি এবং আপনার এই এগুলো দেখা যাবে আপনার অনেক হেভি। আর এটা পিতল যেটা দিচ্ছি আমরা, পিতলটা একটু দেখেন বস, এটা দেখেন পিতলটা দেখা অন্তত পক্ষে আপনার এক কেজির উপরে হবে এই এক একটা পিতল, এমন একটা হাই কোয়ালিটির ওয়েট, এটা অন্তত এক কেজির উপরে হবে। আর এটা থাকতেছে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্যার বসেন, আপনার একটু পরে আমি দিচ্ছি, আপনার ব্লান্ডারটা দিচ্ছি, বসেন। এটা আমাদের আরেকটা কাস্টমার আসছে, আমি তাদের দিয়ে একটু দেখাই দিলাম। আর এটা আপনার আপনার বাসায় বসে একদম খুলে চেক করে তারপরে দেখে তারপর আমাদের কাছে টাকা পে করার সুযোগ আছে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশে এই মালটা দিয়ে থাকি। আর যদি কেউ আমাদের দোকানে এসে দেখে নিতে চান, আলহামদুলিল্লাহ এটা আরও ভালো হয়। সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার, আর শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। এখানে আসলে আপনার চুলাটা পেয়ে যাবেন আমাদের। আর চুলাটার তো গ্যারান্টি ওয়ারেন্টি বললাম। আর প্রাইসটা, এটা প্রাইসটা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই এই মালয়েশিয়ান গ্যারানাইট চুলাটা আপনি নিতে পারবেন আপনার বাসায় বসে। তাই দেরি না করে যারা অর্ডার করতে চান, আমাদের ইমো, ফেসবুক, ইউটিউব চ্যানেল আছে, সব জায়গায় দেখে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর আমার দেখতেছেন একটা কাস্টমার আসছে, আমি তাকে একটু ব্লেন্ডারটা দেখাবো, তাই আমি ভিডিওটা শর্টকাট শেষ করলাম। আসসালামু আলাইকুম।